কুদরতি হাতে বাছাই হয়ে আমরা উম্মতে মোহাম্মাদি। কপাল খুলছিলেন এত বড়, একটা দেখাই আপনাদেরকে। আদম আলাইহিস সালাম বলছিলেন যে উম্মতে মুহাম্মদীর সাথে আল্লাহর এত ভালোবাসা, আমার চেয়েও কোটি গুণ বেশি হবে। আমি একটা ভুল করলাম, আমাকে 350 বৎসর কাদাইলেন। কত? হুজুরে জিজ্ঞাসা করেন, ভুল বলতেছি? 350 বৎসর কাদাইলেন, তারপরে মাফ করলেন। উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রে টাইকা টাইকা মাফ করে দিবেন। বুখারী বলে হালমিন মুস্তাগফির ফাআগফির আলা, প্রতি রাত্রে 3 ভাগের এক ভাগ অতিবাহিত হইতে দেরি, আল্লাহ ডাকতে দেরি করেন না। হালমিন মুস্তাগফির ফাআগফির আলা, কে আসিস মাপ চাবি, আমি চলে আসছি তোদের বাড়ির ছাদে। কত বড় ভালোবাসার, কত বড় ভাগ্য। কিন্তু বলেন ওই নবীর আদর্শ কতটুকু, ওই নবীর কালচার কতটুকু? কোরআন তো বলে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ। আল্লাহ যদি পাইতে চাও তাইলে বন্ধু আদর্শ। আল্লাহ আপনাকে পাইলে কি হবে? আল্লাহই তো বলতেছেন মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ যার সমগ্র সৃষ্টি তার, সব জগৎ তার, সমস্ত ভান্ডার তার, সবকিছু তার। কেননা আমি যখন হয়ে গেলাম আর বাকি রাইখা লাভ কি, বাকিও দিয়া দিলাম। কিন্তু বলেন ওই নবীর আদর্শ কতটুকু? অথচ বুখারী তো বলে রহমতুল্লাহ আলাই, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই বলেন কবরের মেইন প্রশ্ন, মৌলিক প্রশ্ন, প্রথম প্রশ্ন, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন জিজ্ঞাসা করা হবে মুর্দাকে সর্বপ্রথম, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মাদিন, তুমি দুনিয়ায় মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে কতটুকু আদর্শবান ছিলা? যেই বন্ধু তোমার জন্য আমি সমগ্র ভান্ডারের চাবি দিলাম, কিন্তু তোমার জন্য নিল না, পাহাড়কে সোনা বানায় দিতে চাইলাম তাও নিল না। যেদিন পাইলেন ওদিন শুকরিয়া আদায় করলেন, যেদিন না পাইলেন ওই দিন সবর করলেন। আর করতে করতে এত লম্বা সবর যে তোমার জন্য 3 মাস চুলা পর্যন্ত ঘরে জ্বলে নাই, পেটে পাথর পর্যন্ত বাঁধছেন, দাঁড়াইতে পর্যন্ত পারতেন না খিদার তাড়নায়। বন্ধু তো তোমার জন্য সইছে, আরো সে যায় বলে নাই। কালকে কি জবাব দিবেন বলো যুবক, কি জবাব দিবা যদি আজকে রাত্রে মরে গেলাম? কি জবাব দিবা? জবাব প্রশ্ন করবে না? প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে যদি তুমি